Hey guys, what's up, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন এন্ড আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে ফ্রাইডে। ফ্রাইডে সকালবেলায় পোটলা নিয়ে বেরিয়ে গেছি। সাইকেল চালাতে পারো না, সাইকেল নিয়ে বেরো কেন? এদিকে এসে সাইকেল উঠা লাগে। গরিব, let's go. কি লেখছো সিভিতে, কি লেখছো আবার কও?
দেখছি যে I am the fastest driver alive.
Fastest ড্রাইভারের এই অবস্থা, আমার হাত পা সব ভাঙ গেলে সাইকেলে বয়। এই যদি হয় ফাস্টেস্ট ড্রাইভারের অবস্থা, তোমার সেফেস্ট না না তোমার সেফেস্ট ড্রাইভার হইতে বউ, ফাস্টেস্ট ড্রাইভার হয়ে লাভ নাই, কিছুই ঠান্ডা হইব না।
তো জোরে চালাইলে তো দুর্ঘটনা ঘটবেই না, তাইলে খাবার খাবার ঠান্ডা হয়ে যাবে।
সো আমরা এখন যাচ্ছি হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে, সরি ডিএইচএল কুরিয়ার সার্ভিসে, এই পার্সেলটা পাঠানোর জন্য, পোটলা পাঠানোর জন্য, পোটলা। সো আমরা এখন যাচ্ছি হচ্ছে একটা সাইকেল পিক করতে। আমার যে সাইকেলটা ছিল ওটা আমি বিক্রি করে দিয়েছি, এখন হচ্ছে একটা সাইকেল লাগবে। সাইকেল ছাড়া আসলে Netherlands এ অচল। আমি একদিন বুঝছি যে সাইকেল ছাড়া আসলে অসম্ভব, মানুষ কেমন সাইকেল ছাড়া থাকে আল্লাহ জানে। তো এখন সাইকেলটা নিব, আপনাদেরকে দেখাই সাইকেলটা। আর এই যে সাথে আছে আমার ফাস্টেস্ট ড্রাইভার, যে এতক্ষণ সাইকেল চালাইছে বাট ম্যাপে দিয়ে রাখছে গাড়ির লেন, সেই জন্য সে প্রায় এক দেড় কিলো ঘুরে আসতে হয়েছে। এই হচ্ছে ফাস্টেস্ট ড্রাইভারের অবস্থা। সো সাইকেল নেওয়া ডান। আর এই সাইকেলের মান্থলি যে সাবস্ক্রিপশন, এ টাকা দিয়ে বাংলাদেশে একটা সাইকেলে কিনে ফেলা যায়, ঠিক না?
ঠিক ঠিক।
আর হচ্ছে বড় লোক মানুষ দামি দামি সাইকেল চালায়, টাকা আর টাকা।
হ্যাঁ,
তুমি আর বিয়ে করবো কদিন পরে, বিয়ে করলে এই ডেটা লই যাও। এই যে এই যে এডি এডি কি কি রায়হানা মসজিদে যে কবুল করে কি করো, খেজুর দিয়ে বিয়ে করে নেবো নাকি?
বিয়ে করবো সাধারণ ভাবে, মসজিদে যাইয়া কবুল করে দিয়ে গেলাম। হ্যাঁ,
ঠিক আছে ইনশাল্লাহ, তারপরেও বিয়েটা করো। সো আমরা আসছি একটু, হ্যাঁ
বিয়াকে সহজ করতে হবে, বিয়ারে সহজ করতে হবে। কি আর এত লাখ লাখ টাকা বান।
আমি কই কমন কি বাসায় কল দিয়ে কইতাম। সো আমরা আসছি হচ্ছে আইফোন সেভেন্টিন।
যদি মায়া কয়ে যে ধুমধাম করে বিয়ে করবো, তাহলে বিয়ে করবো না।
কেন তুমি Netherlands থেকে যাই ধুমধাম করে বিয়ে করবো না?
না,
মানতে পারলাম না। তো আমরা আসছি হচ্ছে আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স দেখতে, কিনবা নাকি একটা?
এই আইফোন গরিবের ফোন কে কিনে?
আরে বাবারি, তো দেখি কি অবস্থা, কেমন এটা এখনো দেখি নাই। Seventeen pro max viral colour, এটা সবচেয়ে জোস। এই আরটা একদম স্লিম পুরো, জোস জোস। Hi, welcome back. So একটা কমন কোশ্চেন হচ্ছে আবারও আমার সব ভিডিওতে আমার ইনবক্সে সবাই একটা কমন কোশ্চেন করে যে স্টুডেন্টরা পার্ট টাইম জব করতে পারে কিনা বা সুযোগ সুবিধা কেমন। সো পার্ট টাইম জব আপনি স্টুডেন্ট হিসেবে করতে পারবেন, সিক্সটিন আওয়ার করতে পারবেন উইকলি।
বাট সব জায়গায় হচ্ছে আপনাকে মানে ইন রিয়েলিটি সিক্সটিন আওয়ার দেয় না, বারো ঘন্টা বা তেরো ঘন্টা চোদ্দো ঘন্টা এমন দেয়। বাট আপনি সিক্সটিন আওয়ার হচ্ছে লিগালি স্টুডেন্ট অবস্থায় পার্ট টাইম জব করতে পারবেন। দেন আরেকটা কমন কোয়েশ্চেন হচ্ছে যে এই পার্ট টাইম জব করে কি আপনার টিউশন ফি, লিভিং এক্সপেন্স সব কিছু উঠানো সম্ভব কিনা? সো অ্যান্সার হচ্ছে নো। কারণ আপনি যে টাকা ষোলো ঘন্টা কাজ করে উইকলি ইনকাম করবেন, ওই ওই টাকা দিয়ে আপনার লিভিং এক্সপেন্স হবে, বাট আপনার টিউশন ফিটা ম্যানেজ করা খুব বেশি টাফ হয়ে যাবে। কারণ সিক্সটিন আওয়ার্স উইকলি আপনি কাজ করে এত আহামরি টাকা ইনকাম করতে পারবেন না। দেন আসেন হচ্ছে আপনার ইনকাম কত, সিক্সটিন আওয়ার জব করবেন যে আপনি, আপনার মিনিমাম স্যালারি কত হবে? তো আপনার সর্বনিম্ন হচ্ছে আপনাকে সাড়ে পনেরো ইউরো করে দিবে পার ঘন্টা, আর সর্বোচ্চ এবার আপনাকে সতেরো আঠারো দিতে পারে। এটা হচ্ছে আপনি কী কাজ করতেছেন ওইটার উপরে। বাট মিনিমাম আপনাকে, আপনি যদি আপনার এজ যদি টোয়েন্টি ওয়ান আপ হয়, মানে টোয়েন্টি আপ হয়, তাহলে হচ্ছে আপনাকে সাড়ে পনেরো করে দিবে পার আওয়ার। দেন আপনার এবার কাজের উপর ডিপেন্ড করে বাকিটা অন্যান্য কোম্পানিতে বা যেখানে কাজ করেন ওখানে যদি স্যালারি রেট বেশি থাকে তাহলে আপনাকে বেশি দিবে, বাট আপনাকে চাইলেই হচ্ছে সাড়ে পনেরো টাকার কম আপনাকে দিতে পারবে না, এর বেশি দিতে পারবে বাট এর কম দিতে পারবে না। সো I hope সবাই জিনিসটা ক্লিয়ার হয়ে গেছেন। সব ভিডিও দিয়ে একটা কমেন্টই থাকে, তাই বারবার এটা ক্লিয়ার করা লাগে। আর অনেকে আমারে বলে যে ভাই আপনি ইনফরমেটিভ ইনফরমেটিভ ভিডিও বানান, ইনফরমেশান দেন। ভাই ওই ভিডিও চেয়ার টেবিল নিয়ে বসে আপনারা যে বলবো আসেন নেদারল্যান্ডে আপনি এভাবে আসবেন, এই ভার্সিটিতে অ্যাপ্লাই করেন, এখানে এটা আছে ওখানে ওটা আছে, টেবিল চেয়ার নিয়ে বসবো বাসায় বসে বলবো, ভাই ওইরকম ভিডিও আমি জীবনে বানাইও নাই আর বানাবো না। I just daily life video মন চাইছে বানাইছি, যার ভালো লাগে দেখবেন, যার ভালো না লাগে দেখবেন না, জোরাজোরি নাই। এরকম অনেক কমেন্ট আমার ইউটিউব চ্যানেলে আমি দেখি যে এই ভিডিও বানাই সেই ভিডিও বানাই। ভাই আপনারা দেখতে বলছে কি, যার দরকার সে দেখবে, যার দরকার নাই দেখবে না, সিম্পল। আমি ডেলি লাইফ ভিডিওই বানাই, এর মাঝে মাঝে যদি কোনো ইনফরমেশন দেওয়ার থাকে যেটা জানলে সবার উপকার হবে, হেল্প হবে, যে ইনফরমেশনগুলো আমি খুঁজছিলাম আসার আগে, সো ওই ইনফরমেশনগুলো আমি শেয়ার করার চেষ্টা করি। বাট ওই যে টেবিল চেয়ার নিয়ে বসলাম বৈশা চলেন সবাইকে নিয়ে নেদারল্যান্ড যাই, ওইরকম ভিডিও আমি বানাবো না। আবার অটাম চলে আসতেছে, সব গাছের পাতা একদম হলুদ লাল মিক্স কালার হয়ে গেছে। রাস্তাগুলো এখন সেই সুন্দর লাগে, জোস। সো ইয়া, এটা ছিল একটা শর্ট ব্লগ, তেমন কিছুই দেখাইতে পারিনি, তেমন কিছুই করিনি, just regular random daily life, মানে কীভাবে যায় একটা দিন। সো ইয়া, সবাই ভিডিওটা দেখার জন্য thank you so much. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।